বর্ধমানেও অনুষ্ঠিত হল 'মানবতার সংকট ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম' শীর্ষক আলোচনা সভা। Jamaat e Islami Hind পূর্ব বর্ধমান শাখা এই সভার আয়োজন করে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জামাতে ইসলামী হিন্দের প্রাক্তন রাজ্য সভাপতি মোহাম্মদ নুর উদ্দিন, বাঁকুড়ার পাত্রসায়ের মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক জিয়াউর রহমান প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক শফিকুল ইসলাম দুলাল, অধ্যাপক ডক্টর রিজমান মল্লিক, অধ্যাপক কুদরাতে কামাল, অধ্যাপক আতাউর রহমান, আজিজুল হক মির্দা, মাওলানা মেহবুব হোসেন মণ্ডল প্রমুখ।
পড়তে হবে, আগে আগে পড়তে হবে, আগে সংস্কার নয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওটা দিয়ে আমি পারি না, পড়া তো আমার দ্বারা হয় না, বলো ওইটা আগে হতে হবে। আপনারা জানেন, আমি বিস্তারিত বলছি না, সময় নেই। আপনারা যারা উমরা করেছেন, হজ করেছেন, আপনারা দেখবেন জাবালে নূর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসে ধ্যান করতেন, সেই জায়গাটা গেলেই আপনার মন পরিবর্তন হবে। তো তিনি যখন বলছেন পড়তে পারছি না, ফেরেশতা তাকে আলিঙ্গন করলেন, তার অন্তরে জ্ঞান দান করলেন, তার অন্তর থেকে গড়গড় করে তার মুখ থেকে বেরিয়ে আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। এই যে প্রথম জ্ঞান, প্রথম শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন যে ওইভাবে হবে না, প্রথম জ্ঞান অর্জন করতে হবে।